আদিবাসী কোড়া সমাজের পূর্বপুরুষ কর্মা পূজা অনুষ্ঠিত হয়ে গেল। সারা রাজ্যের পাশাপাশি আলাল পাহাড়ি ভিটা আদিবাসী কর্মা পূজা পরিচালনায় কর্মা পরম পূজা অনুষ্ঠিত হয়ে গেল গভীর রাত্রিতে। মাদল ন্যাংরা বাজিয়ে ব্যাপক উৎসব উদ্দীপনার মধ্যে দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধাভাবে তাদের আদিবাসী কড়া সমাজের এই কর্মা পূজার একাধিক নাচ গানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল গাজল আলাল অঞ্চলের পাহাড়ি ভিটা এলাকায়। তাদের কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, নিরামিষ খেয়ে কর্মা পূজা কর্মা গাছের ডাল নিয়ে এসে নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে কর্মা গাছের ডাল পুঁতে সকলে মিলে চারপাশে ঘুরে এইভাবে তারা কর্মা পূজা পূর্বপুরুষ ধরে করে আসেন। মহিলা ডালায় পুজোর সরঞ্জাম নিয়ে প্রদীপ জ্বালিয়ে ধানের পাতা কেটে নিয়ে এসে কর্মা পরব ও পুজোর নিয়ম নিষ্ঠাভাবে উদযাপন অনুষ্ঠান করে। জানা গিয়েছে, তাদের দাদারা ভাত খেয়ে কিছুটা ভাত রাখে আর সেই এঁঠো ভাত বোনরা খেয়ে উপবাস ভাঙে। দাদা বোনেদের এই পুজো করেন কারণ তাদের দাদা ও ভাই দীর্ঘ আয়ু কামনার ও সুখ শান্তির জন্য এই কুর্মা কর্মা পুজো করে থাকেন। উপস্থিত ছিলেন মোড়ল যতীন কোড়া, গড়েদ বিদেশি কড়া, মারোয়ারি কোড়া, সুখী রাম কড়া সহ অন্যান্যরা।
আজ করম উৎসব পালিত হলো, দিদি কি বলবেন আপনি?
আজ বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে কুর্মী সমাজের সবথেকে যে বড় উৎসব করম পরব, সেই উৎসব অনুষ্ঠিত হলো। এখানে সাত দিন আগে থেকে আমার ছোট ছোট কচিকাঁচা মেয়েরা, যারা কুমারী মেয়ে রয়েছে, তার পাশাপাশি আমার মায়েরা সেই করম উৎসবের জন্য প্রস্তুত ছিলেন। আজ তার মূল পর্ব। তারা সকাল থেকে উপোস করে এই করম উৎসব অনুষ্ঠানে তারা পুজো অঞ্জলি দিয়ে আজ এই উৎসব অনুষ্ঠিত করলেন। তার পাশাপাশি তারা সারাদিন ধরে ঝুমুর নাচ, ঝুমুর সঙ্গীতে তারা মেতে উঠেছেন। এমনকি এখান থেকে কিছু ছোট ছোট ছেলে মেয়েদের মা বাবাদের হাতে যেভাবে ডাকাত পুকুরের এই কুর্মী সমাজের পক্ষ থেকে খাতা কলম এবং ফাইল তুলে দেওয়া হলো, তাতে এই পিছিয়ে পড়া সমাজকে একটাই বার্তা দেওয়া হলো, শিক্ষাই জগতের মূল আলো। কারণ শিক্ষা না ছাড়া আমাদের কাছে কোনো কিছুই সম্ভব না। অর্থাৎ এই সমাজ কি করে আগে এগিয়ে যাবে সেই দিকটা কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে কিন্তু এই ডাকাত পুকুর কুর্মী সমাজ আজকে দেখিয়েছে। তার পাশাপাশি আমাদের এখানে যে হরিপদ ভাই আছে, তিনিও খুব উৎসাহের সহিত এই কাজটি কিন্তু করে চলেছে এই সমাজের জন্য।
আজ ডাকাতপুকুর আদিবাসী কুর্মী সম্প্রদায়ের পক্ষ থেকে করম উৎসব পালন করা হলো। সারা দেশের পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ জেলার বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামেও খুব বড় করে করম পরব আমরা পালন করলাম। প্রায় দুশো থেকে তিনশো জন মহিলা এবং কুমারী মেয়েরা আমাদের করম পরবে অংশগ্রহণ করেছেন। তারা প্রত্যেকে সাত দিন ধরে এই যাওয়া পরবকে সাফল্যমণ্ডিত করার জন্য এই করম পরবে অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, তারা বাদাম, কুর্তি ইত্যাদি বীজ তারা বালির উপরে বপন করে এবং শুধু তাই নয়, তার উপরে ছোলার বীজ ছড়িয়ে দিয়ে সেটাকে সুন্দর করে তারা তুলে উঠেছে এবং তারা নির্ধারিত করলো যে আদিবাসী সম্প্রদায় অর্থাৎ গাছটি একমাত্র আমাদের উপকার। তাই আমরা গাছকে আমরা প্রত্যেকে পুজো করলাম এবং কর্মাডালকে আমরা স্বাগত জানালাম, যাতে আমাদের করম রাজা প্রত্যেক আমাদের মতো প্রত্যেককে যাতে আমরা সেই জায়গার মধ্যে তুলে ধরি এবং আমাদের রীতিনীতিগুলোতে বজায় যাতে থাকে। আজকের দিনে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয়া পূর্ণিমা দাস বারুই অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেককে সামিল হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ। আমার নাম হরিপদ মাহাতো, আমি ডাকাতপুকুর আদিবাসী সম্প্রদায়ের সদস্য।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.